স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে দুইটি পদে। একটি পদ উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা নবম গ্রেডের, অর্থাৎ আপনার প্রাথমিক বেতন 22,000 থেকে শুরু করে 53,000 পর্যন্ত হবে। আর পদ সংখ্যা কিন্তু 155টি। কারা আবেদন করতে পারবেন? বাংলাদেশের সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই অনার্স পাস হতে হবে, অথবা যারা ডিগ্রি করছেন তাদের মাস্টার্স পাস হতে হবে। আর আবেদন করার আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু ভালো করে পড়ে নেবেন। আর দ্বিতীয় যেটা আছে মাঠ কর্মকর্তা, এইটা 12তম গ্রেড, আপনার 11,000 টাকা থেকে 27,000 টাকা বেসিক বেতন হবে। পদ সংখ্যা আছে 1175টি। এখানে আরেকটা কথা বলি যে আপনারা দুইটা পদে একসাথে আবেদন করতে পারবেন না, যে কোনো একটা পদে আবেদন করতে পারবেন। কারণ একই সময় একই টাইমে দুইটা পদের পরীক্ষা একই দিনে একই প্রশ্নের উপর নেওয়া হবে। অতএব বি কেয়ারফুল, যারা পরীক্ষায় অংশগ্রহণ করার মতন সদিচ্ছা আছে তারা যে কোনো একটাতে আবেদন করবেন। মাঠ কর্মকর্তা পদেও অনার্স পাস হতে হবে অথবা ডিগ্রির সাথে মাস্টার্স পাস থাকতে হবে, এবং বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনারা pdbf.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে চান তারা কমেন্ট বক্সে কমেন্টস করুন, আপনাদের নাম্বার পাঠানো হবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদের আবেদন করে দিতে পারবো। বিনিময়ে কিন্তু আপনাদের প্রত্যেকটা আবেদনের জন্য 100 টাকা করে বেশি খরচ হবে। আর আবেদন ফি, এক নাম্বার যে পদটা আছে নবম গ্রেডের, সেটার আবেদন ফি 223 টাকা। আর দুই নাম্বার যেটা আছে সেটার আবেদন ফি 168 টাকা। যদি আমরা আবেদন করে দেই তাহলে আপনার এই 223 টাকার সাথে আরও 100 টাকা যোগ হবে, আর 268 টাকার সাথে আরও 100 টাকা এক্সট্রা যোগ হবে। আর যারা নিজেরা নিজেরা আবেদন করতে চান তারা এই লিঙ্কে pdbf.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে নিজে নিজেই আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 25 মার্চ 2025 তারিখে, আবেদনের শেষ সময় 14 এপ্রিল 2025। বিশাল একটা নিয়োগ, অবশ্যই ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করুন এবং আবেদনটা করুন। আশা করি আপনারা আমাদের চ্যানেল যদি ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।